আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাভবার্ড পাখি, ককাটেল পাখিকে আপনারা হ্যান্ড ফিডিং করাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা হ্যান্ড ফিডিং করাই পাখিদেরকে। তো দাদা চামচটা নিয়ে আমাদের, তো দাদা চামচটা নিয়ে।
কি দাদা সামু
পাখির একটা কই?
আর একটা লুকাই রয়েছে।
না, চামচ না, চামচ না, চামচটা নিয়ে আসো। কিভাবে আমরা পাখিকে হ্যান্ড ফিডিং করি নিয়ে আয়।
কিন্তু এটা হলুদ।
আগে হ্যান্ডটাকে গোলায় নিতে হবে গরম পানি দিয়ে, গলায় নিয়ে তারপরে পরিমাণ মতন খাওয়াইতে হবে।
ও ভাই,
হ্যান্ড ফিডিংটা যেন বেশি ঘন না হয়, যেন বেশি ঘন না হয়, একটু পাতলা রাখতে হবে।
কি নামটা?
পানিতে পড়ে না, ধরো হাত সোজা করে রাখবা, হাত সোজা করে ধরো।
আর তোমার দেখা হলো
পাখি দেখাও, এদিকে দাও, এদিকে দাও।
কি?
না বড় কেন জানি নাই ওটা আছে।
কথা কইও না বাবা, খাই দিয়ে পারে না। আচ্ছা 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 আচ্ছা, দেখি দেখি কে খাবা, কে খাইবা, কে খাইবা, দেখি কার বেশি খিদা লাগছে, কার বেশি খিদা লাগছে,
ছোট কত
কার খিদা লাগছে বেশি বলো তো, কার খিদা লাগছে বেশি? তোমার খিদা লাগছে বেশি? তুমি খাইবা? খাও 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 খাও। তোমাদের খিদা লাগে নাই? তোমাদের কারো খিদা লাগে নাই?
ওই পাখি কোন দিকে আছে?
এই কোথায় যাচ্ছ তুমি? ধরো ধরো, এই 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 ধরো, এবার এবার সুন্দর হাত লড়াই না, সুন্দর ধরো, আমি খাওয়া দিচ্ছি, আমাদের ধরো। কার খিদে লাগছে বেশি দেখে? পেট ভরছে, পেট ভরছে, পেট ভরছে, পেট ভরছে তোমার?
ও হ্যাঁ বলে
পড়বি, খাবারের ভিতরে পড়বি। তোরা না খাওয়াইলাম, তোরা না খাওয়াইলাম, তোরা না একবার খাওয়াইলাম।
আমার কাছে দাও।
পাখিগুলো দেখে ফেলছি,
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা পাখিকে হ্যান্ড ফিডিং করাচ্ছি।
বলগুলো দেখে।
পা ধরিস না,
কি
জিনিসটা ভালো না, আর ওঠে না সিরিজ।
বাবা, আমি সবাই তুমি দিতে পারো, আর কিছু পাই আমি।
টাকমি কম করে, আমি পারতাছি না, মানে হ্যাঁ খাওয়াইবো, মেজাজ গরম করে। আর কে খাইবা বলো তো? এটা খাইছে, এটা খাইছে। কে তোরা খাবি না? তোরা খাবি না নাকি? তোমরা কি খাইবা না? কার খিদা লাগছে? কার খিদা লাগছে? কার খিদা লাগছে?
এটা কি দেখাচ্ছে?
টিয়া পাখির বাচ্চা আছে না ভাই? টিয়া পাখির বাচ্চা নাই। লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে। এই পাখিগুলো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা করে পাবেন হ্যান্ড ফিডিং বাচ্চা।
দেখে
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিরে তোদের কি কারো খিদা লাগে নাই? কারো খিদা লাগে নাই? এটা কোনো কথা হইলো? রাইত হয়ে গেছে, কারো বলে খিদা লাগে নাই। তোমার খিদা লাগছে? তোমার খিদা লাগছে? এই বাবুটার খিদা লাগছে রে, বাবুটার খিদা লাগছে, এই বাবুটার খিদা লাগছে। খাও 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 খাও। সুন্দর করে খাচ্ছে, সুন্দর করে খাচ্ছে, সুন্দর করে, সুন্দর করে খাচ্ছে। এ পেট ভরে গেছে, বেশি বেশি পেট ভরে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুপার টেম পাখিগুলা আব্দুল্লাহর কাঁধে বসে আছে। টিয়া পাখির বাচ্চা না ভাই, টিয়া পাখির বাচ্চা নাই। লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে, রানিং লাভবার্ড পাখি আছে। আপনারা পাখিগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আব্দুল্লাহর হাতে
মন খারাপ করে আছে, মন খারাপ করে আছে না।
সুন্দর। কে খায় নাই? ধরো ধরো বাবাটা ধরো, বাবাটা ধরো, পাখি দাও, পাখি দাও।
আসো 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 আসো। খাইবা না, রাইত হয়ে গেছে, রাইত হয়ে গেছে, খাইতে হইব না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাইত হয়ে গেছে, খাইতে হইব না। আমি বুঝবো কোনটা কোনটা খাওয়াইছি না খাওয়াইছি, তুই এরকম করতেছস? যারা যারা এই পাখিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপার টেম হবে এই পাখিগুলা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এটা খাওয়া নাই।
প্রতিটা পাখি অ্যাক্টিভ
আরে এটা খাওয়া নাই,
ভরে গেছে। আলাদা রাখ বাবা,
আলাদা। এই তো, এই
লড়াস কি লেগে, মানে ভিডিও দেখতেছে না। আর কোনটা খায় নাই? তুমি খাইছিলা? এটা খাইছে, এটা এটা খায়নি।
হ্যাঁ, আচ্ছা।
এদিকে দেখো, এদিকে দাও, এদিকে দেখো, মোর কই ধরে রাখছিস? পেট ভরছে? এটা ধরিস না, এটা মাত্র খাইলো না। কথা কও, কথা কও।
হ্যালো গাইস, আপনাদের জন্য
পাখিগুলা, পাখিগুলা কই আমরা ধরিস না, এটা নিচে রাখলাম, নিচে থাক।
ভাই,
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। ওটা নিয়ে আয়, ওটা আমার কাছে নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়। 1500 টাকা করে পাবেন বাচ্চাগুলা। আর যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা করে বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকবো পাখিগুলা।
নিয়েছি নিয়েছি। বাবা, বিচারে ভালো হয় না?
পরে মুসমু না।
বললাম বিচারে পাখনন্দি। আরে কি একজন ম্যাক্স দিছে বাস,
কই আর দিছস?
আমি কোন জায়গায় হাত দিইনি।
এটা
এই যে একটা লাল খাইনি।
আরে দিমো দিমো, কেন পারুলের সাজা হয় নাই, তোমার কাজ এখনো বাকি আছে। শোনো উকিল, আগামী তারিখে কোর্টে এমন কাম করবা যাতে পারুলের অন্তত 10 বছরের সাজা হয়।
চেয়ারম্যান সাহেব, কোনো অসুবিধা নেই, টাকা পাইলে সোহেল উকিল সব করতে পারবে, আপনি কোনো চিন্তা করবেন না।
কিন্তু উকিল, খুব সাবধান, এমন ভাবে কাজ করবা কোনো কাক পক্ষী টের না পায়।
কাজ তো দূরের কথা, মাটির একটা পিঁপড়াও টের পাবে না। ঠিক আছে, আপনি তো আমার দিকে একটু নেক নজর রাখবেন। আসি, আসসালামু আলাইকুম।
বাবা আর কোনটা বাকি আছে?
আর এই যে এলা সাদা একলা খাওয়াইছে মনে হয়। কোন ধরনের খাওয়াইছে
ধরো ধরো,
তোর আবার টাকা লাগবে?
বাবা আমাদেরকে বুঝিয়েছে।
মন দিয়ে খরচ কর। চল, চল।
আমার পেট ভরা। দেখি দেখি, হামেলো হামেলো, পেট ভরা। দেখি এখানে একটা ছোট আছে, খাওয়া লাগবো না, খাওয়া লাগবো না। দেখি ও
এই, এত চেঁচামেচি কিসের? আমার মেয়েটা আমার খুঁজতেছে। আমার একটু চুপচাপ বসে থাকো।
পাখি দেখা, পাখি দেখা,
আমার মেয়েটা খুব ছোট, আমার একটু সময় দেখাতে দেন, আমার বুঝতে
দেখাইতেছি তো তোমার খাওয়ার জন্য।
আপনার মনে হয় আর যেন কোনো কথা না শুনি। আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলাই না আল্লাহ।
এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
এই দেখো দাদু ভাই, তোমার জন্য কত সুন্দর করে ভাত মাখাইতেছি। এই যে দেখো তোমার পছন্দের আলু ভাজি সব কিছু। এই দেখো না, আলু ভাজি দিয়ে আমার একটা একটু খাও। এই নাও, এক লোকমা খাও।
চেষ্টা বড় না।
এই মহিলাই তার নিজের বন্দুক দিয়ে আমার মক্কেলকে নির্মমভাবে হত্যা করার জন্য গুলি করেছিল। সেই গুলি আমার মক্কেলের পায়ে গিয়ে লাগে। অল্পের জন্য আমার মক্কেল ওনার তখন থেকে শত শত সাক্ষী দিয়েছে।
তুমি খাইছো? তুমি খাইছো? কথা ক, কথা ক, তুই কথা ক।
আমি কিছুই জানি
ক পাখিগুলোর খাওয়াইছি, ক এগুলো ক।
আপনি পরিচালক উকিল সাহেব, মহামান্য আদালত উনি যে বন্দুক দিয়ে গুলি করেছিলেন সেই বন্দুক আমি আদালতে উপস্থাপন করেছি।
হ্যালো গাইস, আমার বাবা পাখিগুলোকে খাওয়াইতেছে, এটা লাইক শেয়ার করে দিন।
এমনকি ওনার ম্যানেজারও দু এক সাক্ষী দিয়েছে, নেগেটিভ আদালতে উপস্থাপন করেছি।
সবই টেম করা, সব টেম।
হুম
আমি ওনার দুষ্টান্ত সাক্ষী দান করি।
টেম হলো বাস্তব।
আপনার আপনার কিছু বলার আছে?
এটা কথা কই, এই যে এটা দেখছেন, এটা কথা কই,
মহামান্য আদালত, আমি সঠিক এভিডেন্স কালেক্ট করি, আমার কিছু বলার নেই।
এই দুইটাই কথা কই সাদাগুলা।
কিছু বলার নেই মানে? আপনি কি করতেছেন?
তারা তো চিল্লাচিল্লি করে আদালতে সময় নষ্ট করবেন। মহামান্য আদালত, আদালতে মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
হুম
আমার
আপনি কি?
আমার নাম সুশীলা বেগম, আপনি আমার খালা।
আপনার কিছু বলার থাকলে কাজ করে এসে বলুন।
তোমার হাতটা কম। এটা কেন দুজন মারামারি করতেছে।
যা বলিব সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
এটা খাইছে,
কি বলতে চান বলুন।
ও এটা খাইছে,
তাও আমার ম্যাডামে গুলি করে নাই, গুলি আমি।
আপনি কি করছেন?
হুম
আপনি গুলি করেছেন? ওনাকে গ্রেফতার করা হয়।
এটা খাওয়াইছে, এটা এমনি থোবা,
এই মামলা তদন্ত পুনরায় তদন্ত করার জন্য আদেশ দেওয়া হয়।
এমনি থোবা, ওইটা এমনি দিব।
আরেকটা আছে ধর।
আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করে।
আর দুইটা আছে।
এই তো।
কি করলে খালা? এরকম না। আমি ভাবছিলাম আমি আছে, এই জন্যই আমি এমন করেছি।
ঢুকামু।
আস্তে আস্তে রাখ।
ঢুকামু। ঢুকামু।
দাঁড়া,
না।
দাঁড়া, পাকনামি করে এই রে, ধোয়া, এটা ধুয়ে নে, বুঝতেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন আমরা এতক্ষণ পাখিকে খাওয়াইলাম। এটা হচ্ছে লাভবার্ড পাখি, সবগুলা হইলো আপনারা সুপার টেম করতে পারবেন। এই পাখিগুলোর দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন এখন খাওয়ানো শেষ হয়েছে, সবাই এখন রেস্টে আছে, প্রতিটা পাখি এখন রেস্টে আছে। সুপার টেম পাখি, মাশাআল্লাহ। বাবা ওই ব্যাগে একটা চোখের ডোরব আছে, নিয়েও। ওই খাবারের ব্যাগে একটা চোখের ডোরব আছে। সুপার টেম পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাভবার্ড পাখি। এই পাখিগুলো পড়বে মাত্র 2000 টাকা। বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি পাখিগুলা। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
তুই যদি বেশি ফটর ফটর করস তাহলে তোর অবস্থা তেমন হবে।
ওই খাঁচা বানিয়ে রাখিয়া,
কামলা দিতাছ কামলা দে, বেশি ফটর ফটর করতে হয়।
মাশাআল্লাহ একদম সুপার টেম পাখিগুলা দেখতে পাচ্ছেন, সুপার টেম হবে।
এই লাইট বন্ধ কর।
বেশি কথা বলে, বেশি কথা বলে কি করবো?
সুপার টেম পাখি।
ওকে একটু বুঝা বুঝা মেয়েরা বুঝা।